আমরা এখন এই মুহূর্তে টিকিট কাটা হয়ে গেল। আর আমার Subhas Deep মূর্তি খাড়ো করে দিয়ে কি সুভাষদ্বীপ নাম না এখানে সুভাষ এসেছিল?
পাপ লাগবে, মহা পাপ এগুলো।
ওগুলা বেলে ক্ষতি করে না। এটা কি রে বাবা? এটা কি? এটা শসা ক টাকা করে?
এটা মুগরি।
20 টাকা 15 টাকা কোনটা? এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ধোঁয়া খাওয়া হচ্ছে, স্কিম আঁকা ভোসরা। তো বন্ধুগণ, এখন আমরা প্ল্যান করলাম সবাই মিলে, আমি, সুক্তারুল, মাসুদ্দা, আশেপাশের সমস্ত জায়গা তো ঘুরে নেওয়া হয়েছে, কান্দুয়া, মতিঝিল, আরও যত জায়গা আছে লালগোলার স্পট, তো দূরে পারে যেতে হবে। তো সবাই মিলে বললাম যে সবাই এক জায়গায় হোক, তারপরে আমরা আলাপ আলোচনা করব। তো সম্ভবত আমরা জঙ্গিপুর সুভাষদ্বীপ যেতে পারি। মাসুদ্দার এই যে সাইকেল দেখতে পাচ্ছেন, মালটার দাম নিল 8000 টাকা। বাহ বাহ, কুয়াশা ছন্ন হয়ে আছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ভালো আছে, কোনো সমস্যা নেই,
এই সকাল সকাল একটু চাপায়, তারপরে আর ভিতরে
একদম খালি পেটে যাবে। মুহূর্তে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন রাস্তার ধার দিয়ে যাচ্ছি এখন সুভাষদ্বীপ। আর সামনে গ্রো ইউজ করে লোকটা, ইও গেছিল বোধহয় ইভেন্টে।
আরে ট্যাঙ্কি খালি করার রাস্তা দেখতে হবে।
আমরা তো মরবো, কনফার্ম জান্নাতে। ব্ল্যাক ব্যান্ড 150 টাকা কিছু ফিরে লয়। এখানে এখন কত ভিড় রে বাবা। হ্যাঁ, তো চলো তাহলে, আমাদের টিকিট কাটার প্রক্রিয়া চলছে এখানে, দেখতে পাচ্ছেন কতটা ভিড়। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই যে সুভাষ দ্বীপ, বানার দ্বীপ। আমরা এখন এই মুহূর্তে টিকিট কাটা হয়ে গেল। আর আমাদের যে হ্যাঁ কি এটা মানে থামস আপ নিলাম, প্রচুর ভিড়। যাই হোক, আসুন।
পাশে এটা হচ্ছে গঙ্গা নদী, ভাগীরথী। Subhas Deep মূর্তি খাড়ো করে দিয়ে কি Subhas Deep নাম না এখানে সুভাষ এসেছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই সব আনাগোনা। এজমাইল আমাদের দাদা আসেনি, কমেন্ট্রি করতে ভালো পারে। ভাই ভিড় ভিড় দেখুন বন্ধুগণ, কি সুন্দর ভিড়। আর এই যে দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা, এই যে মানুষ সব।
হাতের উপর চড়ে গেছে,
আমরা আমাদের এটা খাচ্ছি। বাহ, অনেক ভিড় তো। যারা জঙ্গিপুর থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন
পাপ লাগবে, মহা পাপ এগুলো।
ওগুলা বেলে ক্ষতি করে না। বাস, এসব কি হচ্ছে এই দেখতে পাচ্ছেন সামনে ফিক্স ইনটেক।
ওদিকে ক্যামেরা ঘুরে না।
আর আমরাও এখানে চাপবো ভাবছি। আমাদের বাচ্চারা এসব খেলাধুলা করছে, আমরা এখান দিয়ে উঠবো। বোতলটা রাখো, পানি টানি খাওয়া হবে। এ দোস্ত একটু হঠাৎ সরো বন্ধুগণ, আমরা একটু নেমে যাই। দেখি আমরা নেমে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সলকানি খেয়ে নিল, খুব আনন্দ। এই আমাদের ধ্রুব রাঠি। যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে কলকাতা যাচ্ছে। চলো মাসুদ্দা, গাছগুলো খুব সুন্দর। এই বাচ্চারা ছেলে পিলে আল্লাহ হাবিবি চলে এসছেন। Subhas Deep এর কিছু খাস কিছু। এটা কি রে বাবা, এটা কি এটা?
মুগরি
আরে মুগরি তো, এটা উট মুরগি নাকি? আরে তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আমাদের উট মুরগি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আরে বাবা, 10 টাকা বসুল হয়ে গেল আমাদের। যাই হোক, আমাদের এখানে হাই ইয়ে মারা, এরা মারা, এ বাহ বাহ, খুব সুন্দর তো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। শসা কয় টাকা করে? 20 টাকা, 15 টাকা, কোনটা 15 টাকাটা দেন।
কোন চুঙ্গে উঠছে হে সবাই, আল্লাহ ভেঙে পড়লে পরে তখন গেল।
ভাঙা পড়ে পড়বে কি আছে।
এখানে আমরা উঠছি, দেখতে পাচ্ছেন খুব একটা আকর্ষণীয় ব্যাপার। আমরা টাওয়ারে উঠা পার্টি, এটা উঠতে কোনো ভয় লাগবে না। যাই হোক, তো আমরা এখান থেকে ভিউটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এখানে সুভাষদ্বীপে আমরা চলে এসেছি বন্ধুগণ। সুভাষদ্বীপে এখানে প্রথমে লাগছিল কিছু নেই, কিন্তু অনেক কিছু আছে। আর এখানে উট পাখি দেখলাম। তো আমাদের সাথে আমাদের বন্ধুরা চলে এসেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা একটা। পাশে যে আপনারা নদীটা দেখছেন সেই নদীটা হচ্ছে ভাগীরথী। আমাদের সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। অতটা উঁচা না যতটা ভাবছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন, ওদিকে হচ্ছে গিয়ে পানি ফোয়ারা চলছে,
কে ঝুলে একটা তুললে
খুব সুন্দর হয়েছে। তো
ছবি ক্যাপচার করা হোক এখান থেকে।
এই মুহূর্তে আমরা নেতাজি সুভাষ চন্দ্র বোস পার্কের এন্ডিং পয়েন্টে আছি। নেতাজি সুভাষচন্দ্র বোস কত দূর যায়, জাপান চলে গেছে, আবার এখানে জঙ্গিপুরে চলে এসেছে।
এই পোস্টটা ভালো হয়েছিল বুঝলে তো, হেভি হেভি হয়েছে।
এই দেখো এখানে খুব সুন্দর ছবি, মাসুদ এখানে ছবি উঠবে ভালো।
কিন্তু এখান করে শোনো, আমি একটা কথা বলি,
এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ,
এটা আমার মানে ক্যামেরাতে 2K মানে রেজলিউশনে রেকর্ডিং করতে পারে ম্যাক্সিমাম। এখনকার তো ক্যামেরা কোয়ালিটি 8K পর্যন্ত আছে।
ও আট কঠিন ব্যাপার তো, টেনেছ সব। দেখি বন্ধুগণ, টাকা করে বলছে বন্ধুগণ। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ধোঁয়া খাওয়া হচ্ছে, স্কিম আঁকা ভোসরা। যাই হোক, বাচ্চাদের জন্য 20 টাকা করে ব্যবস্থাপনা করে দিয়েছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। Subhas Deep 10 টাকায় পয়সা বসুল, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। এখানে মেশিন দ্বারা পরিচালিত করা হচ্ছে।
ছেলে পেলে ওপরে উঠছে কেন? এর ওপরে আছেটা কি? এর ভিতরে আছেটা কি সেটা দেখতে হবে আমাদেরকে। ওপরে সব ড্যাশ মারামারি চলছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন। আমরা উপরে উঠছি, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমরা উপরে উঠে উঠে এসেছি, আর বেশি গুণ নাই। তো বন্ধুগণ, যদি একটা ভেঙে পড়ে যায় সব ফেটে যাবে বন্ধুগণ। এ নিচে কি রে, সাতুর মুরগ নাকি না কি? এ ভয় লাগছে আমাকে, কারণ বন্ধুগণ যদি একটু ভেঙে পড়ে যায়, যে যেখানে পাচ্ছে সে সেখানে উঠে যাচ্ছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এদিকে রিলস চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, গান ভাঙা রিলস। মাসুদ, আচ্ছা আপনারা যারা এখানকার মানুষ তারা বুঝতে পারবেন এটা কি মুরগি, এটা মুরগি না কি। এটা নদীতে পানিগুলো কেন যে ফেলছে তা জানা নেই, যারা আপনারা এখানকার লোক তারা জানতে পারবেন। আমরা খেয়ালই করিনি সামনে জঙ্গিপুর ব্রিজটা, এই যে দেখতে পাচ্ছেন। আজকে আমাদের এই Subhas Deep ঘোরা হয়ে গেল, যাত্রাপালা শেষ, বাড়ি এখন যাই। ছুরির নাম বলে দিলে। হুম।